নমস্কার, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা আধার কার্ড রেশন কার্ড লিঙ্ক করাবেন, অর্থাৎ eKYC করাবেন। সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে দেখাবো, কোনো স্টেপ আমি বাদ দেওয়া হবে না, ফার্স্ট টু লাস্ট দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব লাইক করবেন। তো শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোমে গিয়ে এখানে ফুড WB লিখে সার্চিং করে দেবেন। সার্চিং করার পরে দেখবেন প্রথমে যে লিঙ্কটি চলে আসবে সেটাতে ক্লিক করে দেবেন। তার পরবর্তী পেজ দেখুন এখানে চলে আসছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট যে ফুড সাপ্লাই ওয়েবসাইট সেটা চলে আসছে। এই যে দেখুন self service for ration card বলে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করে দেবেন। দেখুন তার পরবর্তী পেজ, এখানে দেখুন eKYC বলে একটা অপশন পাবেন, eKYC। তার এখানে নিচে দেখবেন link Aadhaar activation ration card লেখা রয়েছে, মানে ক্লিক here যে অপশনটি পাবেন সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন পরবর্তী পেজে এখানে রেশন কার্ড নাম্বার আর ক্যাপচা দিয়ে সার্চিং করে দিবেন। করে দেওয়ার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনার সম্পূর্ণ ইনফরমেশন দেখিয়ে দিবে। তো এখানে দেখার পরে দেখবেন এখানে একটা চেক বক্স রয়েছে, এখানে টিক করে দিবেন। তারপরে এখানে দেখুন সাইডে সেন্ড OTP বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। সেন্ড OTP করার পরে আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেখানে একটা OTP চলে যাবে, সে OTPটা এখানে বসিয়ে দেবেন। তো আরেকটি কথা হচ্ছে আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তবে এই প্রসেসটা কিন্তু কমপ্লিট হবে না, সে ভালো করে দেখে নেবেন। লিঙ্ক থাকলে তবেই এটা সম্ভব, যদি লিঙ্ক না থাকে আপনারা লিঙ্ক করে নেবেন। দেখুন OTP দেওয়ার পরে দেখুন এখানে আধার ডিটেলস শো হয়ে গেছে। এখন এখানে ভেরিফাই অ্যান্ড ডিটেলস ক্লিক করতে হবে, ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করতে হবে। তো সাবমিট করার পর দেখুন এখানে Aadhaar has been successfully linked with ration card will be activate space দেখাচ্ছে। তো বলতেছে এখানে আধার লিঙ্ক হয়ে গেছে, অফিস থেকে অ্যাক্টিভেট করে দিবে। তো এখন আপনাকে আর কিছু করতে হবে না, এক সপ্তাহ অপেক্ষা করতে হবে। যদি এক সপ্তাহের মধ্যে আপনার রেশন কার্ড অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। এই ছিল সম্পূর্ণ প্রসেস। এখানে ওকে করে দিয়ে এখানে এক্সিট যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন, অথবা ক্লিক হেয়ারে করলে মোবাইল নাম্বার যারা লিঙ্ক করবে তারা এখানে ক্লিক করে। তো দেখুন eKYC successfully ডান। তো এই ছিল সম্পূর্ণ প্রসেস, দেখিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ, কোনো পয়েন্ট বাদ দেওয়া হয়নি। তো ধন্যবাদ, সাবস্ক্রাইব অবশ্যই করবেন নতুন ভিডিওর জন্য।